আসসালামু আলাইকুম। আপনাদের অনেকেরই ভিডিওতে এরকম একটা প্রবলেম আছে। এটা আসলে এরকম কোনো প্রবলেম না, মেজর কোনো সমস্যা নয়। আপনাদের অনেকের ভিডিও এরকম অপশনটা আছে, সিসি হয়ে যায়। ভিডিও আপলোড করার পর সিসি হয়ে সিসি এই হলুদ কালারটা চলে আসছে। তো আপনারা চাইলে এই সিসি বা হলুদ কালারটা কিন্তু রিমুভ করতে পারবেন, খুব সহজে এটা রিমুভ করতে পারবেন। এজন্য আপনার এই সিসি বা হলুদ কালারের যে লেখাটা আছে সেটার উপরে আপনি একটা ট্যাপ করে দেবেন। ট্যাপ করার পরে এখানে ম্যানেজ ক্যাপশন লেখা আছে। এটা মূলত অটো জেনারেটেড ক্যাপশনের জন্য আসে। আমরা যারা এখানে অটো জেনারেট ক্যাপশন দিয়ে রাখছি তাদের এরকম হবে, তাদের এই প্রবলেমটা হয় আর কি। তো এটা মেজর কোনো সমস্যা নাই, এজন্য মনিটাইজেশনে কোনো সমস্যা হবে না। আপনারা চাইলে নিজেরা এটা ক্লিয়ার করে নিতে পারেন। আমি দেখিয়ে দিচ্ছি আপনারা কীভাবে এটা ক্লিয়ার করতে পারেন। তো সিসি অপশনটাতে ক্লিক করার পর
অপশনটাতে আসার পর আপনাদের এরকম একটা ইন্টারফেস শো করবে। এই সিসি হলুদ কালারের লেখাটার উপরে ক্লিক করলে আপনাদের এরকম অপশনটা শো করবে। আপনারা এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এই ইন্টারফেসে আসার পর এখানে আপনি দেখতে পারবেন অটো জেনারেট ক্যাপশন এই অপশনটা অন করা আছে, আর তারপর অটো জেনারেট সাবটাইটেল। আমাদের যখন সাবসাইট সাবটাইটেলগুলো অটো জেনারেট করা থাকে এবং ক্যাপশনটা অটো জেনারেট দেওয়া থাকার কারণে আমাদের ওখানে যখন অটো জেনারেট না হয় তখন ওই লেখাটা চলে আসে, সিসি লেখাটা চলে আসে। আমরা অনেকেই এটাকে ভাবি যে কপিরাইট কন্টেন্ট আসলো কিনা, কিন্তু এটা আসলে কপিরাইট কন্টেন্ট না, এটা হলো যে ক্যাপশন এবং সাবটাইটেলটা না হওয়ার জন্য, না নেওয়ার জন্য এরকম আসে। আমরা যদি এটা অটো জেনারেট সাবটাইটেল এবং এটা দিয়ে রাখি, তো এটা দিয়ে একটা সুবিধা হলো এটা যদি অন থাকে তাহলে আপনার ভিডিও যখন চলবে, ভিডিও চলাকালীন সময়ে আপনার আপনার ভিডিও চলা যতক্ষণ চলবে, ভিডিও চলাকালীন সময়ে আপনার অনেকের ভিডিওতে দেখবেন নিচ দিয়ে ইংলিশ এবং বাংলা দুইটাই লেখা আসে। এরকম খেয়াল করছেন কিনা জানি না, তো অনেকের ভিডিওতে নিচে ইংলিশ বাংলা এগুলো লেখা আসে। লেখা আসলে এই এই আমরা যখন এটা অন করে দেব, সাবটাইটেল যখন অন করে দেব, এটা অন করার পর আমাদের এই লেখাটা কিন্তু আসবে। এটা অন করার জন্য এই লেখাটা কিন্তু আসে, ঠিক আছে। তো দেখেন আমার এখানে ইনস্ট্রিম এখনও চালু হয়নি, এখানে ইও দেখতে পাচ্ছেন না, এখানে অন অফের কোনো অপশন নেই। স্টারের এখানে অন আছে, স্টারটা অন আছে। ইনস্ট্রিম অ্যাড যখন চালু হবে তখন এখান থেকে অন করে দিলে ভিডিওগুলো থেকে অ্যাড শো করবে। যাই হোক, যেটা বলছিলাম, তো আপনারা এখান থেকে করবেন কি, আপনারা এখান থেকে ওই এটা অফ করে দিবেন।
অটো জেনারেট যে আছে এই জিনিসটা আপনাকে এখান থেকে অফ করে দিতে হবে। অফ করে দিলে এখানে একটা কথা বলে রাখি, আপনার এখানে অফ করে রাখা একটা কেন ভালো হবে সেটা বলি। অফ করে রাখলে এই জন্য ভালো হবে, কারণ যখন আপনি আপনি একটা ভিডিও ইংরেজি ভাষাতে সে বিষয়টা কিভাবে ট্রান্সলেট হবে সেটা কিন্তু বলা যায় না। সেটা এমনও হয়ে যেতে পারে আপনার এই ইংরেজিতে ট্রান্সলেট হওয়ার পর সেটা ভায়োলেশন এসে গেছে, এরকম প্রবলেম হতে পারে। এই জন্য আপনারা এখান থেকে অফ করে দিবেন। অটো জেনারেট সাবটাইটেল এগুলো সব অফ করে দিয়ে এখানে সেভ অপশনে ক্লিক করে দেবেন। অফ করে এখানে সেভ অপশনটাতে ক্লিক করে দেবেন, ব্যাস। তো ক্লিক করার পর আপনার রিফ্রেশ দিবেন, দেখবেন আপনার অটো জেনারেট করার পর এটা অফ করার পর এই সিসি যে অপশনটা আছে এটা আপনার ভিডিও থেকে চলে যাবে। তো আপনারা এভাবে খুব সহজেই আপনার ভিডিও থেকে এই অপশনটাকে রিমুভ করে ফেলতে পারেন ইনশাল্লাহ। এই দেখেন আমার ভিডিও থেকে কিন্তু ওটা চলে গেছে। এই এই যে ভিডিওটা ছিল আমি দেখাচ্ছি, এই এই ভিডিওটা, এই ভিডিওটা আমি এই করতেছিলাম, এই ভিডিওটা দেখে আমি আমি দেখাচ্ছি, দাঁড়ান। এই যে এই ভিডিওটা কিন্তু এখন এই যে সিসি অপশনটা কিন্তু এখন আর নাই, এখন কিন্তু আর নাই। এখানে দেখতে পাচ্ছেন এখন কিন্তু এই অপশনটা আর নেই, চলে গেছে। তো আপনারা এভাবে চাইলে এই অপশনটা রিমুভ করে নিতে পারবেন, অফ করে নিতে পারবেন। এটা খুব বিচলিত হওয়ার কোনো কিছু নাই। আশা করি সকলে বুঝতে পারছেন।
আপনি যে কোনো একটি ক্রোম ব্রাউজার ইউজ করার মাধ্যমে আপনি এই প্রবলেমটা নিজে সলভ করতে পারবেন। তো ভিডিওটি কেমন লাগলো আশা করি কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, অন্যকে জানার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।